তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে Smart Tech Iqbal চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুগল টিভির কিছু অপশন। আর এই অপশনগুলো আপনাদের অবশ্যই জরুরি। আর আপনাদের বাসায় যাদের গুগল টিভি আছে, আর সেই গুগল টিভিতে প্রথমে রিমোটে যে ভয়েস কন্ট্রোল আছে, প্লাস টিভিতে ভয়েস কন্ট্রোল আছে। তো রিমোটের অপশনটা বাদে দিলাম, টিভিতে যে ভয়েস কন্ট্রোল আছে সেই ভয়েস কন্ট্রোলটা অনেক সময় ভয়েস কন্ট্রোলটা নেয় না। অনেক সময় না নেওয়ার কারণে আপনারা হয়তো মনে করেন যে ভয়েসটা নষ্ট হয়ে গেল কিনা বা প্রবলেম হয়ে গেল কিনা, আসলে তা না। আপনারা যখন টিভিটা দেখার পর বন্ধ করে দিবেন, বন্ধ করার পর আবার যখন দেখবেন, দেখার অন যখন করবেন, অনেক সময় সেটিংস একটি সেটিংস লড়ে যায়, সেই সেটিংসটা অফ হয়ে যায়। তো আপনি যদি একটা সেটিংস করে রাখেন সবসময়, তাহলে আপনার টিভিতে ভয়েসটা নিয়ে ফেলবে। আর সেই সেটিংসটা কি আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাইট now TV স্ক্রিনে চলে আসলাম। টিভি স্ক্রিনে আসার পর এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেই টিভিতে যদি ভয়েস না নেয়, ভয়েসটা কীভাবে নিবে, সেই সেটিংসটা কীভাবে করবেন সেটি দেখিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই যে আমি যদি ভয়েসটা মুখে বলি কীরকম আসে। Okay Google, open YouTube. তো দেখুন আমি ওপেন ইউটিউব বলছি, দেখুন ওপেন ইউটিউব টিভি, ইউটিউবটা ওপেন হয়ে গেছে। রিমোট কিন্তু আমার হাতে, আমি আপনাদেরকে দেখা দেখানোর জন্য হাতে রেখেছি। এটা কিন্তু রিমোটের ভয়েস না, এটা টিভির ভয়েসটা। টিভিতে যখন ভয়েসটা বলবো তখন এখানে একটা সুইচ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কোনায় একটা নিচে সুইচ আছে, এই সুইচটি কিন্তু জ্বলবে আপনারা। আমি আবারও বলতেছি, okay Google, go to back home. তো দেখুন রিমোট কিন্তু আমার আমার হাতে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইট একটা জ্বলছে, আর টিভিতে ভয়েসটা নিয়ে নিয়েছে, ব্যাক চলে আসছে হোম পেজে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেই সেটিংসটা করবেন। তার আগে বলে রাখি, আপনারা এখানে যে টিভির নিচে যে সুইচটি আছে, অনেক সময় এই সুইচটি যে একটু যদি প্রবলেম দেখাতে আপনারা সুইচটা দুটার দিকে মুভ করা যায়, ডান দিক এবং বাম দিক। তো আপনারা একটু সুইচটা যদি অফ করে আবার অন করে দেন, সেক্ষেত্রে আপনার টিভির ভয়েসটা নিবে। আর এটা করার পর যদি আপনারা মনে করেন বারবার সুইচ যদি হাত দেওয়ার পর সুইচটা হয়তো প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আপনারা সেটিংসটা করে রাখবেন আর সুইচে হাত দেওয়া দরকার নাই। তো আপনারা সেই সেটিংটা করতে হলে প্রথমে এখানে চলে যাবেন সেটিংস, অল সেটিংসে। এখানে আসার পর অল সেটিংসে ক্লিক করার পর দেখুন এখানে একটা পেজ আসছে। আসার পর আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে ফাইভ ইসি যে অপশনটা আছে, এই ফাইভ ইসিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আরেকটি পেজ চলে আসছে। আসার পর আপনার নিচের দিকে যাবেন, এখানে দেখুন গুগল অ্যাসিস্ট্যান্ট লেখা আছে, এই অপশন আপনারা ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর দেখুন এখানে দুটি উপরে দুটি অপশন আছে, একটি হচ্ছে ভয়েস কন্ট্রোল। আপনারা লক্ষ্য করুন এখানে দুটো সেটিংস আছে, একটা হচ্ছে ভয়েস কন্ট্রোল আর একটা হচ্ছে হ্যান্ডস ফ্রি। তো এই দুইটা অপশন যে অপশনটা আছে, প্রথম অপশনটা ভয়েস কন্ট্রোলটা আপনারা সবসময় অন রাখবেন। আপনাদের ক্ষেত্রে যদি অফ থাকে সেটি আপনারা অন করে দিবেন। আর দুই নম্বর অপশন যেটা আছে, যে মেন যে অপশনটা, সেটা হচ্ছে যে হ্যান্ডস ফ্রি যে অপশনটা আছে, এটা যদি অফ থাকে প্রায় সময় টিভি অফ করে আবার অন করলে তখন আপনাদের টিভিটা এই সেটিংসটা অটোমেটিকলি এটা অফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা এটা সেটিংসে এসে এটা আপনারা অন অন করে দেবেন। তো আমি যদি এখন আপনাদেরকে জাস্ট একটু বোঝানোর জন্য যদি অফ করে দিই, দেখুন আমি এখানে অফ করে দিলাম। তো অফ করলে কিন্তু এটা এই সেটিংসটা নেবে না, ভয়েস টিভিতে কিন্তু ভয়েসটা নেবে না। তো দেখুন এখানে অফ আছে, তো আমার এই রিমোটটা আমার হাতে, আমি এখন বলবো ওকে গুগল, ওকে গুগল। দেখুন এখানে ভয়েসটা নিচ্ছে না। তো আমি যদি এখন আবারও অন করে দিই, দেখুন আমি রিমোট দিয়ে অন করতেছি, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ডান করে দিলে এই অপশনটি অন হয়ে গেছে। তো এখন যদি আমি যদি বলি তাহলে সেটিংসটা টিভিতে ভয়েসটা নিচ্ছে কিনা আপনারা দেখুন, রিমোট কিন্তু আমার হাতে। আপনারা টিভির সুইচ যখন ভয়েস বলবেন টিভিতে তখন এখানে টিভিতে সুইচটা অন হবে। তো আমি এখন বলতেছি okay Google back to home. তো দেখুন আমি এখন বলছি ব্যাক টু হোম, তো টিভিতে ভয়েসটা নিচে সেটিংসটা করার পর নিয়ে ফেলছে, এখন সরাসরি ইউটিউবে চলে আসছে। তো আমি যদি এখন হোম পেজে যেতে চাই তাহলে এখান থেকে বলবো okay Google go to back home.
Okay.
তো দেখুন আমি এখানে গুগলকে বললাম গো টু ব্যাক হোম, দেখুন এখানে চলে আসছে। অর্থাৎ এটা এই অপশনটি ডাইরেক্ট সরাসরি ডিরেক্টলি আপনার হোম পেজে চলে আসছে। কেন আসছে সেটি ওই অপশনটা করার কারণে, ওই অপশনটা অফ ছিল সেই কারণে আপনার ভয়েসটা নেয় নাই টিভিতে, সেটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এবং যখন অন করে রেখেছি তখন টিভিতে সাথে সাথে ভয়েসটা নিয়ে ফেলছে। তো আশা করি আপনারা সেটিংসটা বুঝতে পারছেন। যদি এভাবে যদি আপনারা করে রাখেন তাহলে আপনার রিমোট লাগবে না, টিভিতেও হাত দিতে হবে না, আপনারা মুখে বললে ভয়েসটা নিয়ে ফেলবে। তো অনেক সময় যখন ভয়েসটা নেয় না তখন আপনারা মনে করেন কি আমার টিভিটার এই ভয়েস কি নষ্ট হয়ে গেল কিনা। আসলে না, এই অপশনটা যদি করে রাখেন তাহলে আপনারা সবসময় কোনো প্রবলেম হবে না, সবসময় ভয়েসটা নেবে। আশা করি এই সেটিংসটা বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।